ট্রাফিক ব্যবস্থা এই যে রং সাইড দিয়ে চলে যাচ্ছে, এটা আমাদের এই ছোট ভাইরা নিয়ন্ত্রণ করছে। আর আজকে আমি একা মেয়ে এসেছি, আর বেনাপোলে এমন নয় যে শুধু আমি একাই একটা মেয়ে স্টুডেন্ট, আরো পাঁচটা মেয়ে স্টুডেন্ট আছে। আমাদের উচিত আমাদের প্রাণের শহর বেনাপোলটাকে সাজিয়ে গুছিয়ে ঠিক রাখা।
পৌরসভার বাইরে একটা নির্দিষ্ট স্থানে ফেলা ফেলবো যাতে মানে পরিবেশটা ভালো থাকে।
সকল নিয়ম কানুন মেনে বাংলাদেশকে নতুন একটি প্রাণবন্ত রূপে আনা।
আসলে বেনাপোল তো আসলে আমাদের, এই বেনাপোল নিয়ে আসলে আমরা কাজ করছি সবাই ছাত্ররা মিলে, ছাত্রদের নিয়ে মূলত আমাদের কাজ। এখানে সবাই আসলে স্বেচ্ছায় আসছে, পারিশ্রমিক তো কাউকে দেওয়া হয় নাই, আর পারিশ্রমিক কেউ নেবেও না। ইনকেস রাস্তার পাশ থেকে যারা আসছে অনেকে খাবার দাবার দিয়ে যাচ্ছে আমাদের, অনেকে হেল্প করতেছে, অনেক কিছু, কেউ কথা দিয়ে হেল্প করছে, কেউ কাজ দিয়ে হেল্প করছে। অনেকে আছে দেখা যাচ্ছে অনেকে এসেও আমাদের পাশে এসেও দাঁড়াইছে। ওরা নিঃস্বার্থভাবে সবাই কাজ করছে, কাউকে ডাকা হয়নি, কাউকে বলা হয়নি, যে যার মতো যেখান থেকে পেরেছে ছাত্ররা চলে আসছে আর আমাদের সাথে সম্মিলিতভাবে কাজ করছে। আর এখন বর্তমানে আসলে ট্রাফিক দায়িত্ব পালন করছে আমাদের ছাত্ররা, নিরলসভাবে এরা কাজ করে যাচ্ছে বেনাপোলে ট্রাফিক নিয়ন্ত্রণে, অনেকটাই নিয়ন্ত্রণে আসছে। আসলে এদের মাধ্যমে বোঝা যায় যে বেনাপোলের ট্রাফিক নিয়ন্ত্রণে ছাত্র এগিয়ে আসতে পারে। আসলে এরাই তো ভবিষ্যৎ, এরাই তো কাজ করবে আগে সামনে। এখন থেকে শিখে রাখলো দেশকে কিভাবে সুন্দরভাবে সাজাতে হবে, দেশকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে, সবকিছু এদের মাধ্যমে হবে একদিন ইনশাল্লাহ।
আমাদের প্রাণের শহর বেনাপোল গোছাচ্ছি, বিগত আরো দুই দিনও গুছাইছি। এই যে আমাদের গাছগাছালি আছে রাস্তার ওপর দিয়ে, এগুলো শেপে ছিল না, আমরা একটা শেপে দেওয়ার চেষ্টা করছি। এবং রাস্তাঘাটে যেখানে সেখানে চিপস খাই, সিগারেট খাই, ফেলে রেখে দেয়, এটা তো উচিত না। এগুলো পরিষ্কার করছি। আশা করব ওনাদেরকে বুঝিয়ে বলবো যে তারা যেন আর না ফেলে। আর যে ট্রাফিক ব্যবস্থা এই যে রং সাইড দিয়ে চলে যাচ্ছে, এটা আমাদের এই ছোট ভাইরা নিয়ন্ত্রণ করছে। আর আজকে আমি একা মেয়ে এসেছি, আর বেনাপোলে এমন নয় যে শুধু আমি একাই একটা মেয়ে স্টুডেন্ট, আরো পাঁচটা মেয়ে স্টুডেন্ট আছে। আমাদের উচিত আমাদের প্রাণের শহর বেনাপোলটাকে সাজিয়ে গুছিয়ে ঠিক রাখা। নিকটবর্তী বর্ডার, এই জায়গা দিয়ে অনেকেই যাবে, কিন্তু সেটা যদি সুন্দর না দেখায়, আমরা চিটাগাং দেখছি, সিলেট দেখছি, সব শহরগুলো সুন্দর, রাজশাহী দেখছি, ঢাকা দেখছি, সব শহরগুলোই সুন্দর। আমরাও চাই আমাদের বেনাপোলটাও এমন সুন্দর হয়ে উঠুক।
আমরা বেনাপোল সানরাইজ পাবলিক স্কুল থেকে কাজ করছি। আমাদের এখানে সকল ছাত্রবৃন্দ সবাই সমানভাবে কাজ করছে। আমরা এই ময়লা পৌরসভার বাইরে এই একটা নির্দিষ্ট স্থানে ফেলার চেষ্টা করব। এই ময়লাগুলো আমরা সবাই পরিষ্কার করছি, পরিষ্কার করে ভ্যানে ফেলছি। এই ময়লা আবার আমরা সবাই পৌরসভার বাইরে ভালোভাবে চেষ্টা ফেলার জন্য চেষ্টা করব, যাতে আমাদের পরিবেশটা সবসময় সূর্য সুন্দর থাকে, পরিবেশটা ভালো থাকে এবং বেশি বেশি গাছ লাগানোর চেষ্টা করব, পরিবেশটা ঠান্ডা রাখবো। আমরা এইভাবে চেষ্টা করব যেন আমাদের রাজধানী শহরটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমাদের উচিত আমাদের উচিত সবসময় বাড়ির আশপাশ, বাড়ির আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং রাস্তাঘাটও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমরা এখানে এই রাস্তার পাশে যে ময়লা এগুলো পরিষ্কার সবাই ভালোভাবে কাটছি, পরিষ্কার ময়লা আবর্জনা পরিষ্কার করছি। সেই ময়লা আবর্জনা আবার আমরা আবার এই ভ্যানে ফেলছি। এইটা আবার নির্দিষ্ট স্থানে, পৌরসভার বাইরে একটা নির্দিষ্ট স্থানে ফেলা ফেলবো যাতে মানে পরিবেশটা ভালো থাকে।
হ্যাঁ, অবশ্যই সেই এই এই যানজট নিরসনের জন্য আমাদের এই স্কাউট টিম আছে, সানরাইজ পাবলিক স্কুলের স্কাউট টিম, তারা পরিচালনা করছে। এই জন্য ট্রাফিক রুলসটা বা সবাই মেনে চলছে, যাতে ওই রাস্তাঘাটে কোনো যানজটের মানে আশঙ্কা দেখা দিচ্ছে না।
আসসালামু আলাইকুম, আমি সানরাইজ পাবলিক স্কুলের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আপনারা জানেন বেনাপোল হলো বাংলাদেশের সব থেকে বড় স্থলবন্দর এবং বেনাপোলে কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হয়ে থাকে, যার কারণে আমাদের অনেকের দুর্ভোগের সৃষ্টি হয়, যার কারণে সানরাইজ পাবলিক স্কুল, বেনাপোল মাধ্যমিক বিদ্যালয় এবং অনেক আসলে বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা উদ্যোগ নিয়েছি যে বাংলাদেশে বাংলাদেশের সব থেকে বড় স্থলবন্দর বেনাপোলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং ট্রাফিক মুক্ত রাখা, যার কারণে আমাদের এই উদ্যোগ, আমি আমি এবং আমার বন্ধুরা এই ট্রাফিকের কন্ট্রোলের দায়িত্বে আছে এবং অনেকে পরিষ্কার পরিচ্ছন্নের দায়িত্বে আছে, আরো অনেকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আসলে আমাদের উদ্যোগটি হলো নতুন একটি বাংলাদেশকে গড়ে তোলা, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশকে বাস্তবায়ন করা। তারই উদ্যোগে আমরা এই ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব নিয়েছি এবং আমাদের কাজে অনেকে ইতিবাচক এবং নেতিবাচক রেসপন্স, ভাই হেলমেট কই, এবং আমাদের কাজে অনেকে ইতিবাচক আহ কি বলবো ইতিবাচক রেসপন্স করছে, অনেকে আবার নেতিবাচক রেসপন্স করছে, কারণ জানেন বাংলাদেশে অনেকটি দুর্নীতিগ্রস্ত এবং অনেকে তার মামা চাচার পাওয়ার দেখিয়ে থাকে, যার কারণে এই সমস্যা। এই রঙটা বেশি দেন না, এখানে যান।
হ্যাঁ, বেনাপোল তো অনেক সুন্দর পুরা পরিবেশ ছিল।
আপনারা কিন্তু জানেন বর্তমানে বেনাপোল পৌরসভার কাজকর্ম সম্পূর্ণ বন্ধ, যার কারণে আমাদের উদ্যোগ, আমরা ছাত্র কল্যাণের পক্ষ থেকে আমরা যতটুকু সম্ভব বেনাপোলকে আগের যে একটুখানি প্রাণবন্ত রূপে ফিরিয়ে আনার চেষ্টা করছি, যার কারণে আমাদের এই উদ্যোগ। আমরা সকলের চেষ্টা আছি বেনাপোল যাতে আগের তার চেনা পরিচিত রূপে ফিরে আসতে পারে। আপনার কিন্তু কালকের অবস্থা যদি দেখেন, আপনার যদি কালকের অবস্থা দেখেন, বেনাপোল কিন্তু অনেক ময়লা এবং যত্রতত্র অবস্থা ছিল। সেখান থেকে আমাদের ময়লা পরিষ্কার করেছে আমাদের ছাত্র ভাইরা, সেখান থেকে কিন্তু বেনাপোল তার একটি চেনা পরিচিত রূপে ফিরে এসেছে। এবং আপনারা যদি বলতে পারেন যে মানুষের ভিতরে ভীতি, সেটি অনেক কমে গিয়েছে এবং পূর্বের ন্যায় স্বাভাবিকভাবে যান চলাচল শুরু হয়েছে। এটাই বেনাপোলের পরিচিত রূপ।
আপনারা চান কিনা যে সবাই সবার জায়গা থেকে নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসুক আর এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করুক, সুন্দর একটা।
আমি দেশবাসীর পক্ষ থেকে দেশবাসীর জন্য আরেকটা কথা বলতে চাই, আমাদের সকলকে একযোগে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করতে হবে, কারণ আমরা চাই প্রত্যেকটি ঘরে ঘরে নতুন একটি দেশের উদ্যম সৃষ্টি হোক, যার যার ফলে আমরা এই নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবো। নতুবা আমাদের সকলের প্রচেষ্টা, আমাদের বহু ভাইয়ের রক্ত বৃথা হয়ে যাবে, যার কারণে আমাদের সকলের উচিত নিজ উদ্যোগে সকল নিয়ম কানুন মেনে বাংলাদেশকে নতুন একটি প্রাণবন্ত রূপে আনা এবং আমাদেরকে সকলকে একযোগে কাজ করতে হবে।
ডান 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 ডান, হেলমেট পরবেন।